আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফার্সি কি পেহলি কিতাব ক্লাস সাতাত্তরে হযরত লোকমান হাকিম রহমতুল্লাহি আলাইহি এর উপদেশসমূহ থেকে ছেষট্টি নম্বর উপদেশ থেকে শুরু করে একাত্তর নম্বর উপদেশের আগ পর্যন্ত আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে দরমিয়ান সুখম মরদম মায়া। দর অর্থ হলো মধ্যে, মিয়ান অর্থ হলো মাঝ। দরমিয়ান এটাকে একত্রে অনুবাদ করা হয় মধ্যে। দরমিয়ান অর্থ হলো মধ্যে, সুখন অর্থ হলো কথা। দরমিয়ানে সুখন এই দুই শব্দের মধ্যে ইজাফতের সম্পর্ক রয়েছে। এখানে তিনটা শব্দ, দুঃখিত, দর মিয়ান সুখন। আবার এখানে দুইটা শব্দ বললে যে ভুল হবে বিষয়টা এরকম না। দরমিয়ান এই দুইটা মিলে একটা শব্দ আর সুখন একটা শব্দ। সবচেয়ে গ্রহণযোগ্য কথা হলো এখানে দুইটা শব্দ বলা, তিনটা শব্দ এটা এক পর্যায়ের ভুল, আমরা দুইটাই বলবো। দরমিয়ানে সুখন অর্থ হলো কথার মধ্যে, মারদম অর্থ হলো মানুষ। দরমিয়ানে সুখন, দরমিয়ানে সুখন মারদম এরকম বললে উচ্চারণ ভুল হবে, বরং সঠিক উচ্চারণ হলো এরকম দরমিয়ানে সুখনে মারদম। এখানে অনেকে ভুল করে থাকি, আমরা বলে থাকি দরমিয়ানে সুখন মারদম, উচ্চারণটা এরকম না, দরমিয়ানে সুখনে মর্দম। কারণ সুখন এবং মর্দম এই শব্দ এই শব্দ দ্বয়ের মধ্যে ইজাফতের সম্পর্ক রয়েছে। দরমিয়ানে সুখনে মর্দম, সুখনে মর্দম অর্থ হলো মানুষের কথা, দরমিয়ান অর্থ হলো মধ্যে। সুখন এবং দরমিয়ানের মধ্যে যেহেতু ইজাফতের সম্পর্ক রয়েছে, এ কারণে আমরা অনুবাদের ক্ষেত্রে একটা র আনবো। দরমিয়ানে সুখন অর্থ হলো কথার মধ্যে, সুখনে মর্দম এই দুই শব্দের মধ্যেও যেহেতু ইজাফতের সম্পর্ক রয়েছে, এ কারণে আমরা অনুবাদ করবো এভাবে যে মানুষের কথার মধ্যে। ময়া অর্থ হলো অনাধিকার চর্চা করো না। পুরো ইবারতের অর্থ হলো এই যে মানুষের কথার মধ্যে অনাধিকার চর্চা করো না। এখন আমাদেরকে বুঝতে হবে অনাধিকার চর্চা করো না এই কথার অর্থ কি। এই কথার অর্থ হলো নিজের সীমানার বাহিরে গিয়ে অন্যের কথায় হস্তক্ষেপ করা। অর্থাৎ কেউ একটা কথা বললো, ওই কথার মধ্যে আপনার হস্তক্ষেপ করার কোনো ক্ষমতা নেই, তথাপি আপনি তার কথার মধ্যে গিয়ে হস্তক্ষেপ করলেন, এটাকেই বলা হয় অনাধিকার চর্চা। যেমন মনে করেন একটা উদাহরণ দিলে বিষয়টা বুঝে আসবে। ধরুন এক ব্যক্তি তার স্ত্রীকে তালাক দিল, এখন আপনি গিয়ে বললেন তুমি তালাক দিলে কেন, এখানে তো আপনার অধিকার নেই, তুমি তালাক দিলে কেন, এই কথা জিজ্ঞাসা করা। কারণ যার বউ তিনি ইচ্ছা করলে তাকে তালাক দিতেও পারেন আবার রাখতেও পারেন, এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। কাজেই এ সমস্ত বিষয়ে হস্তক্ষেপ করা যাবে না। আশা করি আপনারা অনাধিকার চর্চা করা দ্বারা কি উদ্দেশ্য তা বুঝতে পেরেছেন। আমি আপনাদের সুবিধার্থে ইবারতের অর্থটা আরো একবার বলে দিচ্ছি। দরমিয়ানে সুখনে মারদম মায়া অথবা মিয়া একটা উচ্চারণ করলেও হবে, তবে গ্রহণযোগ্য অভিমত হলো মায়া উচ্চারণ করা। মানুষের কথার মধ্যে অনাধিকার চর্চা করো না।
এরপর দেখুন লেখা রয়েছে চুপ ও রাস্ত নজর মকুন। চুপ অর্থ হলো ডান, ওয়া অর্থ হলো এবং, রাস্ত অর্থ হলো বাম, ডান এবং বাম, নজর অর্থ হলো দৃষ্টিপাত, মকুন অর্থ হলো করুণা। এখানে ডান ও বাম দৃষ্টিপাত করো না শাব্দিক অর্থ হলো এটা। অনুবাদের সৌন্দর্যের জন্য আমরা একটা দিকে শব্দ বৃদ্ধি করব ব্র্যাকেটের মাধ্যমে। ডান এবং বাম দিকে দৃষ্টিপাত করো না। আমরা অনুবাদের সৌন্দর্যের জন্য আরো একটু অনুবাদের মধ্যে সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে পারি। তাহলে এভাবে যে ডানে বামে তাকিও না বা দৃষ্টিপাত করো না। আশা করি অনুবাদটা আপনারা বুঝতে পেরেছেন। তবে আপনারা যে ডানে বামে লিখবেন অবশ্যই এই ডান এবং বামে এই দুই শব্দের মধ্যে একটা বিয়োগ চিহ্ন দিবেন, ঠিক আছে? তাহলে এখানে এই বিয়োগ চিহ্নটা বোঝাবে এখানে একটা ও মানে এবং ছিল। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে পেশে মেহমান বর কাছে, পেশে মেহমান বর কাছে খসম মকুন। পেশে মেহমান অর্থ হলো মেহমানের সামনে, বর কাছে অর্থ হলো কারো প্রতি, খসম অর্থ হলো রাগ, মকুন অর্থ হলো করোনা। মেহমানের সামনে কারো প্রতি রাগ করো না। আশা করি অনুবাদটা বুঝতে পেরেছেন। আমি আপনাদের সুবিধার্থে আরো একবার বলতেছি, পেশে মেহমান, পেশ অর্থ হলো সামনে, মেহমান অর্থ হলো মেহমান। দুই শব্দের মধ্যে ইজাফত থাকার কারণে আমরা উচ্চারণ করেছি পেশে, অর্থাৎ শিনের নিচে জের দিয়ে। পেশে মেহমান অর্থ হলো মেহমানের সামনে, বর কাছে অর্থ হলো কারো প্রতি, বর অর্থ হলো প্রতি, কাছে অর্থ হলো কারো, বর কাছে অর্থ হলো কারো প্রতি, খসম অর্থ হলো রাগ, মকুন অর্থ হলো করোনা। আশা করি অনুবাদটা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে মেহমান রা কার, মেহমান রা কার মফরমা। মেহমান রা অর্থ হলো মেহমানকে, কার অর্থ হলো কোন কাজ। এমত অবস্থায় মেহমানরা কার, এতটুকু অর্থ হলো এই যে মেহমানকে কাজ, মেহমানকে কোনো কাজ। কার অর্থ এখানে আমরা কোনো কাজ উঠাবো, কারণ নাকেরা শব্দের অনুবাদ কোন দ্বারা উঠানো যায়। এখানে কার এটা নাকেরা শব্দ। নাকেরা শব্দ বোঝার একটা উপায় হলো নাকেরা শব্দের শুরুতে আলিফ লাম আসেন। কারের শুরুতে যদি আলিফ লাম আসতো বা কার শব্দটা যদি অন্য আরেকটা মারফা শব্দের দিকে মোজাফ হতো, অথবা কোনো জমিরের দিকে মোজাফ হতো, অথবা কোনো ইসমে ইশারার দিকে মোজাফ হতো, তাহলে সে নাকেরা শব্দটা মোজাফ হয়ে যেত, সেটা মারেফা হয়ে যেত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কার এই শব্দের মধ্যে মারেফার কোনো আলামতই নেই, তার মানে বোঝা গেল কার এটা নাকেরা শব্দ। আর নাকেরা শব্দের অনুবাদ আপনার কোন দ্বারা করা যায়। প্রমাণ হলো কাইফা নাতাআল্লামুল ইনশা কিতাব এক নাম্বার যে কিতাবটা আছে, অর্থাৎ কাইফা নাতাআল্লামুল ইনশার প্রথম খণ্ডে আপনারা এই নিয়মটা পেয়ে যাবেন প্রথম পাঁচ থেকে সাত পৃষ্ঠার মধ্যেই। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। মেহমান রা কার অর্থ হলো মেহমানকে কোনো কাজের, মফরমা অর্থ হলো নির্দেশ দিবে না বা আদেশ দিবে না। মেহমান রা অর্থ হলো মেহমানকে, কার অর্থ হলো কোনো কাজের, মফরমা অর্থ হলো নির্দেশ অথবা আদেশ দিবে না, মেহমানকে কোনো কাজের আদেশ দিবে না।
আশা করি আপনারা অনুবাদটা বুঝতে পেরেছেন। এই যে আমরা অনুবাদের ক্ষেত্রে বললাম মেহমানকে কোনো কাজের নির্দেশ দিবেন না, এই যে কাজের এখানে যে রটা আসছে না, এই রটা ইজাফতের কারণে আসেনি, বরং এটাকে আমরা কথাটাকে সুন্দর করার জন্য এই রটা কিনেছি। এখানে যদি আপনি এই কথা মেনে নেন এখানে রটা কি ইজাফতের কারণে আনছেন, তাহলে এখানে একটা প্রশ্ন লাজেম আসে। তাহলে এই যে ইজাফতের সম্পর্ক হয় এস এম এস এম, এখানে তো কার একটা এস এম আর মফার একটা ফেল, তাহলে এখানে ইজাফতের সম্পর্ক কি হবে? কাজে এখানে আপনি বলবেন না কখনো যে আমরা এখানে ইজাফতের সম্পর্ক দরুন র এনেছি, বরং বলবেন অনুবাদের সৌন্দর্যের জন্য শ্রোতাকে খুব সহজে বোঝানোর জন্য র এনেছি। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে ব দেওয়ানাহ অমাস্ত সুখন মাগুয়ে। ব দেওয়ানাহ অর্থ হলো পাগলের সাথে, ও অর্থ হলো এবং, মাস্ত অর্থ হলো মাতাল। এই মাস্তের পূর্বেও একটা বা রয়েছে, যা বোঝা যাচ্ছে আপনার মাস্তের পূর্বে যে ওয়াওটা রয়েছে এই ওয়াওটার উপর লক্ষ্য করে। এই ওয়াওটা হলো ওয়াওয়ে আতেফা। এই ওয়াওটাই কথা বোঝাচ্ছে যে দেওয়ানাহ এর পূর্বে যেমনই হবে বা অব্যয়টি রয়েছে, তদ্রূপ মস্তের পূর্বে বা অব্যয়টি রয়েছে। ব দেওয়ানাহ অর্থ হলো পাগলের সাথে, অমস্ত মস্ত মূলত ছিল এরকম বমস্ত মানে মাতালের সাথে, ব দেওয়ানাহ অমস্ত অর্থ হলো পাগল এবং মাতালের সাথে, মগুয়ে অর্থ হলো বলবে না। কি বলবে না? এর পূর্বে দেখুন লেখা রয়েছে সুখন অর্থ হলো কথা। তাহলে আমরা অনুবাদ করি এভাবে যে বদেওয়ানাহ অমাস্ত অর্থ হলো পাগল এবং মাতালের সাথে, সুখন অর্থ হলো কথাবার্তা, মগুয়ে অর্থ হলো বলবে না। বদেওয়ানাহ এখানে অনেকেই অনুবাদ করে থাকে এরকম যে পাগল এবং মাতালদের সাথে কথাবার্তা বলবে না। আপনি ইচ্ছে করলে ওয়াহেদ দিয়ে অনুবাদ করতে পারেন, কোনো সমস্যা নেই। আবার জমা দিয়ে অনুবাদ করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। আশা করি আজকের এই নসিহতগুলোর অনুবাদ আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি আজকের এই নসিহত সম্পর্কিত আপনার মনে কোনো প্রশ্ন থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। সকলেই দিন স্বার্থে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।